এ প্রথমবারের মতো ভূপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্টের উদ্যোগে চালু হলো ভূপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক মেরিট কাম মিনস অ্যাওয়ার্ডস 2024। মূলত যে সমস্ত ছাত্রছাত্রীরা 2023-24 শিক্ষাবর্ষে টিবিএসই এবং সিবিএসই বোর্ড পরিচালিত পরীক্ষায় সফলতা অর্জন করেছে অথচ আর্থিকভাবে দুর্বল, তাদের মধ্য থেকে 32 জন পড়ুয়াকে পুরস্কার প্রদান করা হয় শনিবার রাজধানী আগরতলার মুক্তধারা প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের স্বামী শুভকারানন্দ মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন দৈনিক সংবাদ দত্ত ভৌমিক ট্রাস্টের চেয়ারম্যান সঞ্জয় পাল সহ অন্যান্যরা। পুরস্কার স্বরূপ ছাত্রছাত্রীদের হাতে 25,000 টাকা করে তুলে দেওয়া হয়।
যেহেতু একটি পত্রিকা যা উত্তর পূর্বাঞ্চল এবং বিশেষ করে ত্রিপুরা রাজ্যের অন্যতম বিখ্যাত একটি পত্রিকার দ্বারা আয়োজিত এই অনুষ্ঠান, তাতে আমার মনে হয় যে আমাদের হিন্দু শাস্ত্র এবং পুরাণে যে দুজন সাংবাদিককে আমরা পাই, একজন সাংবাদিক হচ্ছেন নারদ মুনি, যিনি সব জায়গাতে যেতে পারেন, আর একজন হচ্ছে মহাভারতে যার বিশেষ করে যার নাম রয়েছে সঞ্জয়। এই সাংবাদিকতার কি মূল ভিত্তি হবে ঠিক যেন সঞ্জয় ঠিক বলে দিচ্ছেন কি, he is simply making statement of facts, he is not making his own statement. ওনার নিজের কোনো অবজারভেশন নয়, যা ঘটনা ঘটেছে পুরোটা বলছে। But at the end of the Bhagavad Gita, যেখানে দেখবেন খুব সুন্দরভাবে সঞ্জয় একটি খুব সুন্দর কথা বলছে, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রী বিজয়ের ভূতির ধ্রুবা নীতির্মতির্মম। তখন বলছেন, হে রাজা, একটা জিনিস মাথায় রাখবে, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর। পার্থকে, পার্থ হচ্ছে আমাদের এই মানুষের প্রতিনিধি। পার্থ ধনুর্ধর কেন বলছেন ধনুর্ধর? তার হিউম্যান এফোর্টস, তার দিক থেকে যতটুকু করা, যা যা করা সম্ভব, যেখানে সে এরম করেছেন, তার সাধনা, তার সমস্ত চেতনা সবকিছু উজাড় করে দেবেন। আর যত্র যোগেশ্বর কৃষ্ণ, যোগ কি? যা হচ্ছে পরমাত্মার সাথে জীবাত্মাকে, মানুষকে যুক্ত করে, আর যা ভারতবর্ষ পৃথিবীকে শিখিয়ে এসেছে যোগ, প্রত্যেক মুহূর্তে ইউনাইট করা একজনের সাথে আরেকজনকে।
শ্রীরামকৃষ্ণ বলতেন, যে সমন্বয় করেছে সেই লোক। যত্র যোগেশ্বর, যিনি পরমাত্মার সাথে, যার কৃপাতে পরমাত্মার সাথে জীবাত্মার মানুষে যুক্ত হয়, এবং যিনি যত যোগ আছে, যোগ কর্মসু কৌশলম, যিনি যত কাজ আছে তার কৌশলের সাথে কিভাবে, মানে তার নিজের এক্সেলেন্স যেখানে হয়, তার কৃপা যদি থাকে এবং হিউম্যান এফোর্ট যদি থাকে, সুপ্রিম পাওয়ারের যে এফোর্ট, সুপ্রিম পাওয়ারের কৃপা আর হিউম্যান এফোর্ট যেখানেই থাকবে, সেখানে তত্র শ্রী বিজয়র্ভবতি ধ্রুবা নীতির্মতির্মম।